লালবাগের বিখ্যাত নাস্তা, সাথে ছিল লুচি, বুরিন্দা, হালুয়া এবং আলুর ঘাটি। ও চা তো থাকবেই।
Hello everyone, welcome back to our new video. আজকে আমরা চলে আসছি লালবাগের বিখ্যাত মদিনা মিষ্টান্ন ভান্ডারে। মিষ্টির দোকান মনে হলেও এই দোকানটি কিন্তু নাস্তার জন্য সেরা। চলুন দেখি সেরা নাস্তার তালিকায় কি কি রয়েছে।
ভোরের আলো ফুটতেই শুরু হয়ে যায় এই দোকানের নাস্তার তোড়জোড়, আর দোকানের আশেপাশে ভেসে বেড়ায় দারুণ সব গন্ধ। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন লুচি, এরপর দেখতে পাবেন আলু ঘাটি। নাস্তার আইটেমের জন্য আরও পেয়ে যাবেন বিখ্যাত হালুয়া এবং সাথে বুরিন্দা। চলুন আমরা ভিতরে ঢুকে পড়ি। ভিতরে ঢুকতে চোখে পড়বে ছোট একটু জায়গার মধ্যে কত মানুষ বসে নাস্তা করছে, প্রচন্ড ভিড়। আপনারা যদি এখানে নাস্তা করতে চান অবশ্যই সময় নিয়ে যাবেন, যেন আপনারা ওয়েট করে খাবারটা খেতে পারেন। আমরা চলে যাওয়ার পর প্রায় অনেক সময় ধরে ওয়েট করছি বসার জায়গা পাওয়ার জন্য। পুরান ঢাকার লালবাগ মানেই এক ব্যস্ত শহরের জীবন্ত চিত্র। এখানকার নাস্তা শুধুমাত্র খাবারই নয়, এটাকে আমরা ঐতিহ্যের প্রতিচ্ছবিও বলতে পারি। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর খাবার পেয়ে গেলাম। খাবারের মেনুতে ছিল লুচি, আলুর ঘাটি, সাথে নিয়েছিলাম বুরিন্দা এবং হালুয়া। চলুন খাবারের স্বাদ নেওয়া যাক। প্রথমে আমি দেখছিলাম লুচিটা কিরকম মুচমুচে স্বাদের। আমি লুচিটা ছিঁড়ে নিয়েই প্রথমেই টেস্ট করব আলু ঘাটিটা দিয়ে। এই তরকারিটা ছিল আলু দিয়ে রান্না করা, ঘন ঝোল এবং মশলাদার। মুখে দিতেই মনে হলো অনন্য এক স্বাদ পেলাম। এর স্বাদ মনে হচ্ছে লালবাগের আলাদা এক ঝাঁঝ মিশে আছে। দেশি মশলার মিশ্রণে তৈরি এই ঝোলটা একটু ঘন, একটু তেলতেলে, যেটা লুচির সাথে খেতে একেবারে মনে হচ্ছিল স্বর্গীয় অনুভূতি দিচ্ছে। এই খাবারটা খেতে খেতে মনে হচ্ছিল যেন পুরান ঢাকার আসল সকালের নাস্তার স্বাদ পাচ্ছিলাম। এটা খাওয়ার পরই ট্রাই করব মিষ্টি কিছু দিয়ে। চলুন খেয়ে দেখি বিখ্যাত হালুয়াটা কেমন মজা লাগে। একটু ছিঁড়ে নিলাম লুচিটা, এখন হালুয়াটা নিয়ে নেই। এই সুজির হালুয়াটা স্বাদের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। এটিতে ছিল ঘি আর দুধের কড়া গন্ধ, অসাধারণ লেগেছে এটি লুচির সাথে খেতে। কেউ কেউ এটা লুচির সাথে খায়, আবার আপনারা চাইলে আলাদা প্লেটেও নিতে পারেন। এই হালুয়াটা ছিল একটু সফট রকমের, যেটা আমার খুবই পছন্দের। এরপরই নিয়ে নিচ্ছিলাম বুরিন্দা দিয়ে। এটার টেস্টও আমার ভালো লেগেছে। বুরিন্দা এবং সুজির হালুয়ার মধ্যে যদি আমি বলি, তাহলে হালুয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি বারবার এটা দিয়ে ট্রাই করছিলাম। মুচমুচে লুচি আর মিষ্টি স্বাদের হালুয়া দুটো মিলে যেন অসাধারণ এক স্বাদ দিচ্ছিল। এরপরই আমি খাবো দুধ চা দিয়ে লুচি। এটা দিয়ে কেমন হবে এটাই দেখার পালা। চলুন টেস্ট করে দেখা যাক কেমন লাগে। আমি লুচিটা পেঁচিয়ে নিচ্ছিলাম, এরপর দুধ চার মধ্যে ডুবিয়ে এরপর মুখে দিব। একদম পুরান ঢাকার স্টাইলে নাস্তা করছি।
চায়ের টেস্ট আর আলাদা করে কি বলবো, দুধ, চিনি আর চা পাতার নিখুঁত মিশ্রণে তৈরি হয় এই চা। পুরান ঢাকার সকালকে এক সম্পূর্ণ রূপ দেয় মনে হয়। চায়ের প্রতিটি চুমুকে মনে হচ্ছিল দিনটা ভালোভাবেই শুরু হলো। আমরা এখানে পুরো নাস্তার সবকিছু মিলে 120 টাকার নাস্তা করেছিলাম।
ভোজন রসিকরা অবশ্যই এই নাস্তার স্বাদ নেবেন। দোকানের ঠিকানাটা যদি বলি, লালবাগ রহমতুল্লাহ মডেল হাই স্কুলের পাশেই এই দোকানটা অবস্থিত। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।